আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লইট্টা মাছ। অনেকে লইট্টা মাছ চিনেন না, শুটকিটা চিনেন। তো এই মাছ দিয়ে শুটকিটা করা হয়। তো আজকে আমি মাছটা রান্না করব তো ভুনা করে। প্রথমে আমি কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এভাবে লাল লাল করে ভেজে নিব, সুন্দর করে বেরেস্তার মতন করে। এরপর আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, একে একে করে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এবার দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখন এটা সুন্দর করে কষাবো মশলাটাকে। এখন আমি দিয়ে দিব সামান্য গরম মশলার গুঁড়া। মশলাটা আমি তিন চারবার পানি দিয়ে অনেকবার কষিয়েছি, এই পর্যায়ে আসলে এখন সুন্দর করে আমার শাড়ি করে করে মাছটা দিয়ে দিব। এই মাছের ভিতরে একটাই কাঁটা আছে, এমন লম্বা লম্বা করে দিলে ইজিলিভাবে যখন সিদ্ধ হয়ে যাবে আমরা কাঁটাটা উঠায় ফেলবো। দেখেন এখন সুন্দর করে এখান থেকে যে মাঝখানের কাঁটাটা আছে সুন্দর করে আমরা এটা বের করতে পারবো। এই দেখেন, এই দেখেন, একে একে করে আমি মাছের কাঁটাটা বের করে ফেলবো। তাই এমন ছড়ানো পাত্র লাগবে। দেখেন সুন্দর সব কয়টা, সুন্দর সব কয়টা লইট্টা মাছের কাঁটা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এগুলো সব ভেঙে ভেঙে ভুনা ভুনা করে ফেলবো। এই পর্যায়ে আমরা কাঁচামরিচ পানি দিয়ে দিব। আমি এই পর্যায়ে সামান্য জিরার গুঁড়া দিব। এখন ধনে পাতা কুচি দিয়ে দিব। আরও ভাজবো, কালারটা চেঞ্জ হয়ে যাবে। একদম ভাজা ভাজা করে ফেলবো। আমাদের লইট্টা মাছের ভুনা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।